ইডির উপর হামলা, সেই ঘটনাতে বনগাঁ এবার পৌঁছে গেলেন CBI আধিকারিকরা। আপনাদের নিশ্চয়ই মনে থাকবে 5ই জানুয়ারি যেদিন শেখ শাহজাহানের বাড়িতে পৌঁছে গিয়েছিল ED, ঠিক সেদিন রাতেই যখন শঙ্কর আঢ্যর বাড়িতে তারা পৌঁছে যান, শঙ্কর আঢ্যকে গ্রেফতারির সময় ইডির উপর হামলার ঘটনা ঘটে। আর সেই ঘটনার তদন্তেও এবার বনগাঁয় পৌঁছে গেলেন CBI আধিকারিকরা। অর্থাৎ একদিকে আজকে শেখ শাহজাহানকে হেফাজতে নেওয়ার পর যেখানে সন্দেশখালীতে তারা পৌঁছে যান, এরপর তারা পৌঁছে গেলেন বনগাঁতে। সুকান্ত মুখোপাধ্যায় প্রতিনিধি সরাসরি এই মুহূর্তে রয়েছেন। সুকান্ত, ইতিমধ্যে যে খবর পাচ্ছি, বনগাঁতে শঙ্কর আঢ্যর বাড়িতে পৌঁছে গেল CBI.
একেবারে তুমি দেখতে পাচ্ছ বনগাঁতে Shankar Adhya রেশন দুর্নীতি মামলাতে যাকে ED গ্রেফতার করেছিল গত 5ই জানুয়ারিতে, ঠিক সেইখানে এই মুহূর্তে কিন্তু CBI আধিকারিকেরা এসে উপস্থিত হয়েছেন। এবং আমরা জানি যে মোট 3টি কেসের ক্ষেত্রে CBI কে স্থানান্তর করা হয়েছিল কলকাতা হাইকোর্টের নির্দেশে মামলা। তার মধ্যে কিন্তু দুটি অভিযোগ হয়েছিল ন্যাজাট থানাতে, যেখানে সন্দেশখালীর যেখানে শেখ শাহজাহানের বাড়িতে ED আধিকারিকেরা গেছিলেন এবং সেদিনকে তাদেরকে মারধর করা হয়, সেখানে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সেখানে মারধর করা হয়। এবং আরও একটি অভিযোগ সেদিনকে কিন্তু করা হয়েছিল ইডির তরফে, সেটি হচ্ছে বনগাঁ থানাতে। কারণ এই 5ই জানুয়ারি রাত্রেবেলাতে 11টা থেকে 11:30 নাগাদ যখন শঙ্কর আঢ্যকে ইডির তরফে গ্রেপ্তার করা হয়েছিল, সেই সময় কিন্তু ইডির আধিকারিকদের ওপরে ফের হামলা করা হয়, তাদের গাড়িও কিন্তু ভাঙচুর করা হয়। সেই মামলাতে কিন্তু এই মুহূর্তে শঙ্কর আঢ্যর যে বাড়ি, সেই বাড়িতে কিন্তু এই মুহূর্তে যাচ্ছেন। তুমি দেখতে পাচ্ছ পায়ে হেঁটে তারা কিন্তু সেদিকে যাচ্ছেন। সেই দিনকে অর্থাৎ 5ই জানুয়ারি সকাল থেকে একযোগে একাধিক জায়গাতে কিন্তু রেড হয়েছিল ইডির তরফে। তার মধ্যে তার Shankar Adhya নিজের বাড়ি যেখানে ছিল সেখানে যেমন রেড হয়েছিল, তার শ্বশুর বাড়িতেও রেড হয়েছিল এবং তার একাধিক কর্মীর বাড়িতেও রেড হয়েছিল। এবং এই মুহূর্তে শঙ্কর আঢ্যর যে বাড়ি, সেই বাড়ির দিকে কিন্তু যাচ্ছেন CBI আধিকারিকেরা। কারণ সেদিনকে সারা সকালবেলাতে সন্দেশখালীতে যখন ED আধিকারিকদের উপর হামলার ঘটনা ঘটে, তারপরে কিন্তু এখানে ED আধিকারিকেরা তারা রেড করছিলেন, অভিযান চালাচ্ছিলেন এবং রাত্রির প্রায় 11টা থেকে 11:30 নাগাদ যখন শঙ্কর আঢ্যকে গ্রেফতার করে গাড়িতে তোলার চেষ্টা করছিলেন ED আধিকারিকেরা, সেই সময় তার যারা অনুগামীরা ছিলেন তারা কিন্তু কার্যত সেই বাড়ির সামনে বসে পড়েন এবং ED আধিকারিকদেরকে তারা ক্রমাগত বলতে থাকেন যে কেন তাদের দাদাকে অর্থাৎ শঙ্কর আঢ্যকে নিয়ে তারা যাচ্ছেন। এবং আমরা দেখেছি সেই দিনকে একেবারে তার বাড়ির সামনে তাদের উপর হামলা চালানো হয়, তাদের বেশ কয়েকটি গাড়ির কাঁচও কিন্তু ভেঙে দেওয়া হয় এবং একই রকম ভাবে কিন্তু সংবাদ মাধ্যমের উপরও তারা কিন্তু চড়াও হন। সেই মামলাতে এই মুহূর্তে শঙ্কর আঢ্যর যে পাড়াতে তারা কিন্তু ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন CBI আধিকারিকেরা এবং মূল যে বাড়ি শঙ্কর আঢ্যকে যেখান থেকে গ্রেপ্তার করা হয়েছিল সেই বাড়ির দিকে তারা যাচ্ছেন। আর 1 মিনিটের মধ্যে তারা সেই বাড়িতে গিয়ে পৌঁছবেন এবং আমরা ইতিমধ্যে এসে পৌঁছেছি। বাড়িতে শঙ্কর আঢ্যর পরিবারের সদস্যরা রয়েছেন। এখন দেখার যে CBI আধিকারিকেরা তার সাথে কথা বলেন কিনা। আমি একবার ক্যামেরা দেখানোর চেষ্টা করব, যারা এই যে একেবারে লোকেশন চিনিয়ে দিচ্ছেন জেলা পুলিশের তরফে, ঠিক যেখানে ঘটনাটা ঘটেছিল সেখানে তুমি দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণ সিআরপিএফ জওয়ান তারা কিন্তু এখানে মোতায়েন রয়েছেন। শঙ্কর আঢ্যর বাড়ি ক্যামেরায় অভিজিৎকে দেখানোর চেষ্টা করবো। এই হচ্ছে শঙ্কর আঢ্যর বাড়ি।
এই হচ্ছে শঙ্কর আঢ্যর বাড়ি, তার ঠিক যে মেন গেট তুমি দেখতে পাচ্ছ, এই মেন গেটের সামনে কিন্তু মূলত গন্ডগোল হয়। অভিজিৎকে দেখানোর চেষ্টা করবো, এই যে মেন গেট, এই মেন গেট থেকে যখন বের করা হয়েছিল শঙ্কর আঢ্যকে গাড়িতে তোলার জন্য, ঠিক এখানেই ইডির যারা আধিকারিকের উপর কিন্তু চড়াও হন এখানকার অনুগামীরা, অর্থাৎ শঙ্কর আঢ্যর অনুগামীরা। রেশন দুর্নীতি কাণ্ডে সেদিনকেই গ্রেপ্তার করা হয়েছিল। ঠিক সেই বাড়ির সামনে এই মুহূর্তে কিন্তু CBI আধিকারিকরা ছবি তুলছেন। ক্যামেরা অভিজিৎকে দেখানোর চেষ্টা করবো, তারা কিন্তু এই মুহূর্তে মোবাইলে ছবি তুলছেন।
একেবারে সুকান্ত, অর্থাৎ গত 5ই জানুয়ারি যেদিন শেখ শাহজাহানের বাড়িতে পৌঁছে গিয়েছিলেন ইডির আধিকারিকরা, সেই দিনই একযোগে এই Shankar Adhya, যিনি বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান, তার একাধিক ঠিকানায় তল্লাশি চালাচ্ছিল ED.
শঙ্কর আঢ্য।
আর সেই দিনই রাতে যখন গ্রেফতার করা হয়েছিল শঙ্কর আঢ্যকে, একেবারে সেই দিনের ছবি, অর্থাৎ 5ই জানুয়ারি রাতের ছবি, যে সময় শঙ্কর আঢ্যকে গ্রেফতার করতে গেছিলেন ঠিক কি হয়েছিল দেখাবো আপনাদের।